ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে আছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানো machine, Indian Paras company cream separator machine, এছাড়াও ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে আপনারা ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটি আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ দিয়ে ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন। এই বিদ্যুৎ ছাড়া যাতে আমরা একটা ম্যানুয়াল হ্যান্ডেল দিয়ে থাকি, এই হ্যান্ডেল সাহায্যে ঘুরাবেন এবং মানে দুধ থেকে ক্রিম আলাদা হবে, যা দিয়ে আপনারা মাঠা, লাবাং, ঘি আপনারা তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি আপনারা হচ্ছে আপনার ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। এটাকে আমরা কম্বাইন ক্রিম সেপারেটর মেশিনও বলে থাকি। তো এই মেশিনটি যাদের মাঠা বা লাবান বা আপনারা ঘি প্রস্তুত করেন তাদের জন্য এটা খুবই একটা মানে অত্যন্ত উপকারী একটি মেশিন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। এই মেশিনটির জন্য আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এটার মধ্যে রয়েছে 20টি বাটি। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।